সুসঙ্গে বা সৎসঙ্গে স্বর্গবাস আর কুসঙ্গে নরকবাস। এদিন বিকেলে ব্যান্ডেল পঞ্চায়েতের কেওটায় জনসংযোগ করতে গিয়ে এক বৃদ্ধের এমনই প্রশ্নের মুখে পড়ে কিছুটা ব্যাকফুটে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার।
কুসঙ্গে নরক বাস, সুসঙ্গে স্বর্গে বাস। এই যে কুসঙ্গ নিয়ে ঘুরছেন আপনি, আপনি কখনো কুসঙ্গ নিয়ে কখনো স্বর্গে যেতে পারবেন না।
কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বিধায়কের দাবি, তিনি তো রাজনৈতিক নেতা, তাই তার কাছে চোরের ভোটও এক, ডাক্তারের ভোটও এক।
আমি তো রাজনীতির লোক, আমার ভালো খারাপ, গুন্ডা মস্তান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চোর জোচ্চোর সবাইকে নিয়েই চলতে হবে।
হ্যাঁ, চল, একদম একদম
চোরের ভোটও এক, ডাক্তারের ভোটও এক। চোরের ভোট শূন্য তো নয়, চোরের ভোট শূন্য কি?
পরে সাংবাদিকদের ওই বৃদ্ধ জানান যে এলাকার এক জমি দালালকে সঙ্গে নিয়ে বিধায়ক ঘুরছেন।
বাস, অর্থাৎ সঙ্গে নরকে বাস। আমি বলেছি, কেন বলবো না? এরা এই একটা দালাল, জমি দালাল, জমি বিক্রি করে করে মাঠে এখন পুজো করে ঠাকুর হয়ে বসে আছে। এ পাক্কা দালাল, এই বুড়ো আমার জমি বিক্রি করেছে ডবল 3-4 বার।
কে কে কি নাম?
এই যে বুড়ো, যে বুড়ো নিয়ে হাত বাহাতে করে ঘুরছে হাতে হাতে। আপনি একটা ভালো লোক, আপনি একটা সৎ মানুষ, আপনি একটা গুণীজন ব্যক্তি, আপনি গুণীজনের সঙ্গে থাকবেন। পাড়ার ভিতরে একটা দালালকে নিয়ে হাতে করে নিয়ে ঘুরছেন, আমার জমি ভাসিয়েছে ওই আমার জমি 3 বার বিক্রি করেছে।
পরে বিধায়ক বলেন, সবাইকারই বাকস্বাধীনতা আছে, তার যা মনে হয়েছে তিনি বলেছেন।
নানান মানুষের নানা কথা, মানুষ বাক স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, এটাই তার প্রমাণ। এটা তো সিপিএম এর রাজ নয়, তৃণমূলের মা মাটি মানুষের সরকারের আমরা প্রতিনিধি, অতএব আমাদের বলার ক্ষমতা সবার আছে। ওর মনে হয়েছে যেটাও বলেছে।
এ প্রসঙ্গে এদিন বিজেপি নেতা সুবীর নাগ বলেন,
সত্যি কথা বলেছেন যে ভোটের নিরিখে যদি হয়, বিচার হয়, সেক্ষেত্রে চোর বা যে কোনো মানুষেরই ভোটের দাম একই হয়। কিন্তু সাধারণ মানুষ যিনি জনপ্রতিনিধিত্বের সদ্ব্যবহার করবার জন্য নয়, যিনি মানুষের কাজ করবার জন্য আছেন, সেই দলেই দল ভালো করুক, মানুষের ভালো করুক, সেটা যিনি চাইছেন, তিনি তো চাইবেন তার এলাকায় যখন তিনি দেখবেন যে কিছু অস্বচ্ছ মানুষের হাত ধরে বিধায়ক ঘুরবেন, তখন তো সেই দলের অন্য লোকগুলোর মনেই হবে যে আমাদের ভাবমূর্তি কোথায় ধাক্কা খাচ্ছে। কিন্তু এটা খুব সত্যি কথা যে দলটার নাম তৃণমূল, যেখানে অধিকাংশ নেতা থেকে শুরু করে বলা যায় বুথস্তর শুধু নয়, সমস্ত স্তরের নেতৃত্বের ওপরেই বিরাট বিরাট প্রশ্নচিহ্ন রয়েছে।
এদিন বজবজের সেবাশ্রয় শিবিরে এসে এক বৃদ্ধার কথা শুনে তার চোখের ছানি অপারেশন দ্রুত করাবেন বলে আশ্বাস দিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
পরিবারের কি হয়েছে?
চোখে ছানি পড়েছে।
ছানি অপারেশন তো করিয়ে দেবো। তার নাম নাম্বারটা নিয়ে নাও, নাম নাম্বারটা নিয়ে আমাদের দিয়ে দাও, আমরা যোগাযোগ করে 933।
এদিন সকালে হাওড়ার নিশ্চিন্দা থানা এলাকার কুন্ডুকাটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় the converter India private limited নামক একটি সংস্থায় ভয়াবহ আগুন লেগে যায়। প্রাথমিকভাবে দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালালেও আগুনের ভয়াবহতা ক্রমশ বাড়তে থাকায় পরে বরানগর ও বালি দমকলের আরও 4টি ইঞ্জিন এসে আগুন নেভাবার কাজে হাত লাগায়। প্রাথমিকভাবে জানা গেছে, কারখানায় মেশিনের শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে। এই কারখানাটিতে রং ও ফোমের জিনিসপত্র ভর্তি থাকায় আগুনের উত্তাপ এবং ভয়াবহতা ক্রমশ বাড়তে থাকায় অগ্নিকাণ্ডের ঘটনা বলেই জানা গেছে। এই ঘটনায় এই কারখানার দুজন কর্মচারী গুরুতর আহত হয়েছেন বলেও জানা গেছে।
ফোম হবে তো, ফোম দেওয়া যাবে। সামনে যাবো, সামনে ছেলেটা কে? হ্যাঁ, এই চলে আসুন, এই ঘপ করে চলে আসবে। বলছি এই মেশিনটার মধ্যে তো আছে মালগুলো, বুঝছে না কেন? আরো গাড়ি দিয়েছি, পাঁচখানা গাড়ি দিয়েছি আমি। এই পাল সাবধানে, পাল সাবধানে, সব করে সামনে চলে আসবে কিন্তু।
আইপিএস সব আছে,
ইথাইল আছে, টলুইন আছে, হাজার প্রচুর কেমিক্যাল আছে।
এমআইবিকে, আইপিএস সব আছে।
হাওড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, সংবাদ 24। হুগলি জেলা গ্রামীণ পুলিশের অন্তর্গত বলাগড় থানার পরিচালনায় বলাগড় থানার ওসি সোমদেব পাত্রের উদ্যোগে এক 10 কিলোমিটার ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয় এদিন। এই ম্যারাথন দৌড়ে শিলিগুড়ি, মালদা, 2 24 পরগনা, নদিয়া, বর্ধমান, হুগলি সহ বিভিন্ন জেলার প্রায় 550 জন প্রতিযোগী অংশ নেন। 10 কিলোমিটার এই প্রতিযোগিতা হয় খামারগাছি মুক্তারপুর ফুটবল খেলার মাঠ থেকে জিরাট হয়ে বলাগড় থানায় গিয়ে শেষ হয় এদিনের ম্যারাথন। এদিনের ম্যারাথন দৌড়ে অংশ নেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন। তিনিও এদিন প্রতিযোগীদের সাথে দৌড়ান। পাশাপাশি এদিন পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত ছিলেন হুগলি জেলার অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP DNT Priyabrata Bakshi, DSP crime Abhijit Sinha Mahapatra, IC Soumen Biswas, Mogra থানার ওসি দীপঙ্কর সরকার সহ অন্যান্য আধিকারিকরা। এদিনের ম্যারাথন দৌড়ে প্রথম হন কাকদ্বীপের শুভাশিস ঘোষ, দ্বিতীয় হন শালবনীর অমল মাহাতো, তৃতীয় হন হুগলির পান্ডুয়ার উৎপল মণ্ডল।
সামনে এসে বসুন। 218, 218, অমল মাহাতো।
হুগলির বলাগড় থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, সংবাদ 24। এদিন বিশিষ্ট সমাজসেবী তথা নাগরিকদের ন্যূনতম অধিকার রক্ষা কমিটির অন্যতম আহ্বায়ক রেবন্ত ঘোষ ওরফে রন্টিদার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে চুঁচুড়ার মোগলটুলি নেতাজি সংঘের প্রাঙ্গণে রেবন্ত ঘোষ স্মৃতিরক্ষা কমিটির ব্যবস্থাপনায় এক বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। জানা গেছে, রন্টিদা দীর্ঘদিন ধরেই হুগলি ইমামবাড়া সদর হাসপাতালকে মেডিকেল কলেজে পরিণত করার দাবিতে দীর্ঘদিন আন্দোলন চালিয়েছেন। এদিনের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, সমাজসেবী উত্তম মিশ্র, জগন্নাথ ঘোষ, সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা। এ বিষয়ে রেবন্ত ঘোষের পুত্র ডাক্তার সৌর্যদীপ্ত ঘোষ সাংবাদিকদের বলেন,
আজকে বাবার মানে রেবন্ত ঘোষের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে আমরা এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আমাদের সহযোগিতায় আছে এমডিসিসি এবং রেবন্ত ঘোষ স্মৃতিরক্ষা কমিটি। তা আমরা এখানে বিনামূল্যে সমস্ত রোগীদের স্বাস্থ্য পরীক্ষা এবং তার সাথে যা যা ইনভেস্টিগেশনস দরকার হবে, চক্ষু পরীক্ষা এবং রিলেটেড ইনভেস্টিগেশন করা হচ্ছে এবং ধীরে ধীরে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি এই প্রোগ্রামে এবং আমরা এইটা প্রত্যেক বছরই চালিয়ে যাব এবং যত দিন যাবে এটা আমরা আরও বড় করব, এটাই আমাদের অঙ্গীকার।
এদিন শেওড়াফুলি স্বামীজি নেতাজি সেবা কেন্দ্রের পক্ষ থেকে এবং বিজেপি সংগঠনের জেলা প্রমুখ অমানিশ আইয়ারের নেতৃত্বে একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় এলাকারই বিবেকপল্লীর বিবেকানন্দ স্কুল মাঠে। এদিনের এই টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ। এছাড়াও জেলার অন্যান্যদের মধ্যে গোপাল উপাধ্যায়, সুরেশ সাউ সহ অন্যান্য বিজেপি নেতানেত্রীরাও উপস্থিত ছিলেন। এদিন খেলা শুরুর আগে এলাকার বেশ কিছু দিব্যাঙ্গ ব্যক্তিদের হুইল চেয়ার সহ বিভিন্ন ধরনের সরঞ্জাম বিতরণ করেন দিলীপ ঘোষ। এরপর খেলোয়াড়দের সাথে আলাপচারিতা সেরে নিজেই ব্যাট হাতে মাঠে নেমে ক্রিকেটও খেলেন কিছুক্ষণ। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপবাবু বলেন,
শুরু সেখানে আপনিও ব্যাটও করলেন, বেশ কয়েকটা মারণ। 2026-এ কি হবে?
26-এর প্রস্তুতি হচ্ছে, যথাসময়ে হবে। ভারতীয় জনতা পার্টি গতবারে ধাক্কা দিয়েছিল, অর্ধেকটা এগিয়েছি আমরা, এবারে পুরো করবো। পশ্চিমবাংলার মানুষও পরিবর্তন চাইছেন, আর বিজেপি একমাত্র বিকল্প, বিজেপির হাত দিয়েই পরিবর্তন হবে।
এবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে একটি কথা বলেছে কুম্ভ নিয়ে। কুম্ভতে অব্যবস্থা, রেলের অব্যবস্থা এবং ওখানকার রাজ্য সরকারকে বলেছে।
আমি জানি না কল্যাণ ব্যানার্জি গেছেন কিনা, স্নান করেছেন কিনা, বা ওনার ছোটখাটো ইঞ্চি ফুট সাইজে বহু নেতা বড় কথা বলছেন, কিন্তু ওনার এমপিরা, ওনার এমএলএ ক্যান্ডিডেট মহিলারা দেখলাম খুব ডুব দিচ্ছেন আর খুব প্রশংসা করছেন কুম্ভের, এবং খুব খুশি মনে এসছেন। যাদের মনে পাপ তারা স্নানও করতে পারে না, তারা প্রশংসাও করতে পারে না। 60 কোটির বেশি লোক স্নান করে নিল, দেশের দুনিয়ার 70টা দেশের লোক এসে স্নান করে গেল, কারো কষ্ট হলো না। আমরা গেছি, গাড়ি চালিয়ে গেছি, 4 দিন ঘুরে অযোধ্যা কাশি ঘুরে এলাম। ভিড় আছে, ভিড় হবে না? 140-42 কোটি লোক আছে ভারতবর্ষে, আরও বিদেশ থেকে আসে, ভিড় তো হবে। কিন্তু যারা যাচ্ছেন তীর্থযাত্রী ভক্তি না, তাদের মনে কোনো কষ্ট নেই, আনন্দের সঙ্গে দর্শন করে স্নান করে আসছেন না।
বামফ্রন্টের একজন নেতা বলছে যে ওখানকার যে জল, সেই জলে মানে শুদ্ধ নয়, এমন একটা কথা বলছে আর কি বলেছে।
একদিন গঙ্গা শুদ্ধ কি অশুদ্ধ বামপন্থীদের মনে পড়েনি, এখনও শুদ্ধ মনে হচ্ছে। যোগী মহারাজ ওখানকার ব্যবস্থা দেখছেন, তিনি যেটা বলছেন ওটাই লোকে বিশ্বাস করেছে। ওনারা প্রথম থেকেই বিরোধিতা করে আসছেন, ভয় দেখিয়েছেন, কিন্তু ওনাদের দুর্ভাগ্য যতদিন এগিয়েছে জনসংখ্যা বেড়েছে, এখন প্রায় 1.5 কোটি লোক স্নান করছে। তো যাদেরকে লোকে বিসর্জন দিয়েছে গঙ্গার জলেতে, তারা কোন কথায়, কোন অধিকারে গঙ্গা জল নিয়ে বিশ্লেষণ দেয়?
ডানকুনিতে আজকে রাজ্য সম্মেলন হচ্ছে বামফ্রন্টের, সেখানে তাদের যেটা দাবি যে মহিলা ব্রিগেড আগামী দিনে সব থেকে
সিপিএম তার আবার রাজ্য সম্মেলন, জেলা সম্মেলন, গরুর গাড়ি হেডলাইট।
আবৃত্তি শিক্ষাকেন্দ্র ধ্বনির ২৫ বছর পূর্তি হল। সেই ২৫ বছর পূর্তির সূচনা হিসেবে এদিন এক আবৃত্তি সন্ধ্যার আয়োজন করা হয়। পরে এ বিষয়ে ধ্বনি সংস্থার পক্ষ থেকে তাদের এক কর্ণধার জানান, ধ্বনির একমাত্র লক্ষ্য আবৃত্তি শিল্পের প্রচার এবং প্রসার।
আমাদের ২৫ বছরের প্রথম প্রয়াস বাংলা ভাষা উচ্চারণে ধ্বনি। আজকে ২৩শে February ২০২৫ তার সূচনা শুরু হলো। এরপর আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান আছে, শিশু আবৃত্তি আছে, কবি প্রণাম আছে, আমাদের আছে আবৃত্তি উৎসব। এই নিয়ে আমাদের ২৫ বছরের উদযাপনটা আমরা কাটাবো। আপনারা সঙ্গে থাকবেন, এইটাই আমাদের একমাত্র লক্ষ্য। ধ্বনির একমাত্র উদ্দেশ্য আবৃত্তি শিল্পের প্রচার এবং প্রসার। নমস্কার।
ভারত বিকাশ পরিষদ কলকাতা সাউথ ব্রাঞ্চের 2025 সালের পিকনিক এবার করা হলো তাদের ত্রিবেণী খন্যান ব্রাঞ্চ তথা খন্যান ডাঃ বি আর আম্বেদকার সেবা সমিতির প্রাঙ্গণে। সেখানে এদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমেই খন্যান ডাঃ বি আর আম্বেদকার সেবা সমিতি এখানে যে মহিলাদের জন্য, মহিলা বললে ভুল, 18 বছরের নিচের নাবালিকা শিশুদের জন্য, মহিলা শিশুদের জন্য থাকার যে ব্যবস্থা তারা তৈরি করছে, এদিন তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সংস্থার সদস্যরা এদিন নিজে হাতে সিমেন্ট দিয়ে ইট গেঁথে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পাশাপাশি তারা এই সংস্থার কাজে খুশি সে কথাও জানিয়ে দেন। অন্যদিকে এই সংস্থায় থাকা ছেলেমেয়েরাও জানায় যে একসময় তারা কিভাবে বিভিন্ন ধরনের নেশা করত বা বিভিন্ন কারণে বাড়ি থেকে পালিয়ে এসেছিল, কিন্তু এই হোমে আসার পর এখানকার সুস্থ স্বাভাবিক পরিবেশে থাকার পর তারা আগামী দিনে কেউ পুলিশ অফিসার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা আবার এই রকম কোনো হোম পরিচালনার কথা ভাবতে শুরু করেছেন। পাশাপাশি এই সংস্থার তরফ থেকে এদিন আরও অনেকগুলি প্রজেক্ট নেওয়া হয়, যেমন গোশালা, শিশুদের জন্য পার্ক, শিশুদের আরও যে আগামী দিন যে বিভিন্ন ধরনের প্রয়োজন, আধুনিক হতে গেলে আজকের দিনে কম্পিউটার একান্তভাবে জরুরি। কম্পিউটার শিক্ষা বিভিন্ন বিষয় নিয়ে তারা এখানকার ছাত্রছাত্রীদের সাথে কথাও বলেন। পরে এ বিষয়ে সংস্থার তরফে খন্যান ডাঃ বি আর আম্বেদকার সেবা সমিতির পক্ষ থেকে তার কর্ণধার সৌমেন প্রামাণিক বলেন,
ভারত বিকাশ পরিষদ ক্যালকাটা সাউথের আগে একটা শাখা ব্রাঞ্চ ছিল, গ্রামীণ ব্রাঞ্চ হিসেবে ছিল, আমরা গ্রামীণ ব্রাঞ্চ হিসেবেই ছিলাম। এখন আলাদা আলাদা ব্রাঞ্চ হয়ে গেছে, করতে হয়েছে। এটা কল্যাণ ত্রিবেণী ব্রাঞ্চ হিসেবে এটাকে রেজিস্টার করা হয়েছে। ক্যালকাটা সাউথ 2014 থেকে আমাদের সঙ্গে মানে হাত বাড়িয়ে কাজ করছে।
অন্যদিকে ভারত বিকাশ পরিষদের কলকাতা সাউথ ব্রাঞ্চের সভাপতি রাকেশ গুপ্তা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
দ্বারা পরিচালিত এই যে হোম আছে, এখানে এসেছি। এই হোমকে স্থাপিত করতে গেলে ভারত বিকাশ পরিষদ ক্যালকাটা সাউথ নিজে হাতটা বাড়িয়ে দিয়েছে। আমরা এদের বিল্ডিং তৈরি হওয়ার থেকে ভোকেশনাল ট্রেনিং আর আমাদের পরিচালনা ক্ষেত্রে আমাদের সহযোগ আমরা সবসময় এই সংস্থার সঙ্গে করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে কি যারা বাচ্চারা এখানে আছে, যাদের কেউ নেই, they are unattended Holmes এখানে আছে। এখন টোটাল 69 বাচ্চা আছে। তো 15টা মেয়ে, 54 ছেলে। এরা যেন এখানে ভালোভাবে থাকে, শিক্ষা প্রাপ্ত করবে, ভোকেশনাল ট্রেনিং নেবে, তারপরে যখন এদের বয়স 18 বছর হয়ে যাবে, তাহলে যেন এ নিজে পায়ে দাঁড়াতে পারে, ভালো গুড সিটিজেন হিসাবে, ভালো নাগরিক হিসাবে এরা সমাজ মধ্যে ইন্টিগ্রেট হয়ে যাবে। এইটা হচ্ছে উদ্দেশ্য। তো আমরা এখানে এসেছি, আমাদের একটা গেট টুগেদারও হয়ে গেল, প্লাস আমাদের এই সংস্থার সঙ্গে, সংস্থার যারা পরিচালন করলেন সোমেনবাবু, এনার সঙ্গেও আমাদের আলোচনা আর আমাদের যোগাযোগ থাকলো, সবসময় থাকে। তারপরে বাচ্চাদের ওর কীভাবে ভালো করা যায়, ওর কী পরিকল্পনা করা যায়, এটাও আমরা কিছু ডিসকাস করব। তো এখানে এসে আমাদের ভালোই লাগে, খুব ভালো পরিবেশ, ভালোভাবে এটা হোম তিনি চালাচ্ছেন। কামনায় আমাদের
পরবর্তীকালে আরো কি কি পরিকল্পনা আছে?
আমাদের প্রত্যেক পরিকল্পনা আছে। তিনি বলেছেন, সোমেনবাবু বলেছেন, একটা মেয়েদের এখানে একটা থাকার সেপারেট ব্যবস্থা করবে। এখন মেয়েরা এখানে নিচে গ্রাউন্ড ফ্লোরে থাকে, বেসমেন্টে থাকে, তো ওদের একদম এখান থেকে সেপারেট করে ওদের সেফটি সিকিউরিটি, এটা আমাদের খুব বড় কনসার্ন। ওদেরকে সেপারেট করে দেওয়া হবে। তারপরে ওদের খেলা, রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি, ভোকেশনাল অ্যাক্টিভিটিকে ওর স্ট্রং করা। এখন এদের ভোকেশনাল অ্যাক্টিভিটি বলে উপর থার্ড ফ্লোর या ফোর্থ ফ্লোরে ওখানে ভোকেশনাল অ্যাক্টিভিটির জন্য কিছু সাধন জোগাড় করা আছে, কিন্তু ওরও করতে হবে। ওদের দেশ এখন কম্পিউটারের জমানা, ওদের কম্পিউটারও শিখতে হবে আফটার সার্টেন এজ। সো এই আছে এখানে রিক্রিয়েশন, পিছনে যে গ্রাউন্ড আছে ওখানে যেন খেলাধুলা করতে পারে কিছু এইরকম। শারীরিক সঙ্গে মানসিক ওনাদের ডেভেলপমেন্ট দরকার। তো এখান থেকে স্কুলে যাওয়া আসা যাওয়া নিয়ে আমাদের এখানে টোটো ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তো ওই দিয়ে ওরা আসা যাওয়া করে। তো এইরকম আমাদের এটা অনগোয়িং প্রজেক্ট, এটা চলতে থাকবে।
স্যার, আজকেই যে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো, এটা কত, আজকেই যে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো মেয়েদের সেপারেট ব্যবস্থার জন্য, তো এটা কতদিনের মধ্যে মেয়েরা এই সেপারেশনটা পেয়ে যেতে পারে?
এইটা আপনাকে ভালোভাবে বলতে পারবে যারা, সোমেনবাবু আপনাকে ভালোভাবে বলতে, তিনি দেখছেন, আমরা সহযোগ করতে থাকব। তিনি কিন্তু ভালোভাবে বলতে পারবেন ওনাদের কি কত সময় লাগবে, ওখানে কত ঘর হবে, টোটাল প্ল্যান কীরকম পাস হয়েছে, তিনি আপনাকে ভালোভাবে বাইট দেবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Rakesh Gupta, Bharat Vikas Parishad, Calcutta South president.
Thank you sir. অন্যদিকে ভারত বিকাশ পরিষদের কলকাতা সাউথ ব্রাঞ্চের অন্যান্য সদস্যরা তাদের অনুভূতি জানাতে গিয়ে বলেন,
আমরা যখন এলাম, অত সুন্দর welcome, হরিনাম করে welcome করা হলো, এর কোনো সাবস্টিটিউট নেই। প্লাস আমরা এখানে যা প্রজেক্ট দেখছি, খুব ভালো লাগলো দেখে। আর আজকে আমরা দেখলাম মেয়েদের থাকার জন্য যেটা আমাদের রাকেশ গুপ্তাজি স্টার্টিং থেকে বলে আসছেন, ফর the security purpose, আর সেফটি পারপাস মেয়েদের একটা আলাদা থাকা খুব দরকার ছিল। তো এই যে প্রজেক্টটা সৌমেনবাবু নিলেন, এইটা আমরা welcome করি। আর আমরা যতটুকু পারবো আমরা সহযোগিতা করব। Thank you.
আপনার নামটা স্যার?
মোহনলাল গুপ্ত।
পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। আমি 35 বছর বিভিন্ন কর্পোরেটে কাজ করেছি, 16 বছর জেএসডব্লিউ করেছি। তো জেএসডব্লিউ আমি টাউনশিপকে, ওদের রিয়েলটি ইনফ্রাস্ট্রাকচারকে অ্যাজ আ সিএফও হেড করতাম। তো আমি এমন নয় যে আমি এগুলো জানি না, ধরুন ফাউন্ডেশনে এ হয়েছে। প্রধান তফাৎ যে এর সাথে জেএসডব্লিউ ফাউন্ডেশন, প্রধান তফাৎ হচ্ছে ওখানে টাকা অনেক আছে, মানে ইন ক্রোর্স, ওখানে no lakhs, obviously crores allotment. ধরুন আইআইএস ওরা করেছে, যেটা খেলোয়াড়দের বানাচ্ছে, কিন্তু সেখানে সবটাই নাকুচু ব্যাপার, মানে খুবই নাকুচু, মানে আপনি ধরাছোঁয়ার বাইরে। হৃদয়ের ব্যাপারটা কম, মানে একটা প্রফেশনালি হচ্ছে, নয় যে কাজ হচ্ছে না তা নয়, কাজ হচ্ছে, জলও হচ্ছে, এ হচ্ছে। এখানে যেটা আমি প্রধান দেখছি, আজকে প্রথম আমরা জয়েন করলাম এবং আমরা জানতাম না এত কিছু হচ্ছে। এসে যেটা দেখলাম, আমি আরেকটা প্রজেক্টের সাথে আমরা একসময় জড়িত ছিলাম, সেটা হচ্ছে ভালো পাহাড়, পুরুলিয়ায় বান্দোয়ানের পাশে। তো সেখানে কি 20 বছর ধরে হচ্ছে, কমল চক্রবর্তীর মতো বড় মানুষ করছে, এটা হয়েছে। এখানে অত বড় এ নয়, ঠিক আছে ডিজিপি সাহেব রয়েছেন, হয়েছে, কিন্তু 4 বছরের মধ্যে যা হয়েছে তাতে মনে হয় যে আগামী 4-6 বছরে মানে দুটো তিনটে প্রজেক্ট তো আরও দাঁড়িয়ে যাবে।
একটা গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট স্কুলে ভারত বিকাশ পরিষদ সাউথ ব্রাঞ্চে আমি একটা এক্সিকিউটিভ মেম্বার। এখানে যে সবাই বলে আসছে যে এইখানে যে প্রকল্পটা চলছে বাচ্চাদের জন্য চলছে, আর আমরা চাইছি সবাই ব্যক্তিগতভাবে এই বাচ্চাদের যেন একটা ভালো মানুষ তুলতে পারে, একটা ট্রু সিটিজেন হিসাবে আমরা যেন তাকে গড়তে পারি। তো এইটা যদি আমরা নিজে আন্তরিক মন থেকে করি, পরিশ্রম থেকে করি, যেমন একটা পেন্সিল, আমার ছোট পেন্সিল যদি আমার থাকে তাহলে আমি তাকে নষ্ট হতে দেবো না, তাকে চুরি হতে দেবো না। সেই ভাবনাটা এখানে আছে। এখানে সবাই মানুষ মিলেমিশে এই প্রকল্পটাকে তুলছে। তার মধ্যে যে আমাদের ডাইরেকশন করছেন সৌমেনবাবু, উনি যেভাবে প্রকল্পটা নিচ্ছেন, আমাদের গাইড করছেন, আমাদের সাথে দাঁড়িয়ে থাকছেন। তার সাথে ভারত বিকাশ পরিষদে যিনি প্রেসিডেন্ট রাকেশ গুপ্তাজি, তিনি একটা এক্স আইপিএস অফিসার, আমাদের বিপিন গুপ্তা, তিনি কর্পোরেট, বিপিন রয় সেক্রেটারি যিনি আছেন, তিনি ভারত বিকাশ পরিষদের সচিব, উনি খুব অ্যাক্টিভ, খুব এনার্জেটিক। উনি এই প্রকল্প নিয়েছেন। পিকনিক আমরা অন্য জায়গাও করতে পারতাম, কিন্তু এই জায়গাটা পিকনিক করা মানে হলো একটা ভিলেজ অ্যাটমসফিয়ারে, আর এদের বাচ্চাদের সাথে আমরা মিশে যে আনন্দটা পাবো, ওই আনন্দ যেমন সবাই আমাদের যারা সদস্যরা আছে সবাই খুবই খুশি। এই পিকনিক যদি আমরা অন্য জায়গায় করতাম কিন্তু সেটা আলাদা হতো। তাহলে এই যে জিনিসটা, এই যে আত্মিক জিনিসটা, এটা খুবই ভালো, আমাদের সন্তুষ্টি প্রদান করে। এটাই আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমরা আরও জানাই যে প্রকল্প চলছে, ভালোবাসা রেসিডেন্সিয়াল চলছে, এই সারা প্রকল্পটা যত তাড়াতাড়ি আমরা একে এগোতে পারি, দাঁড় করতে পারি, এইটাই জন্যে আমি সৌমেনদাকে আবার সাধুবাদ জানাচ্ছি যে আপনি দাঁড়িয়ে থাকুন, আপনার পিছনে আমরা সবাই আছি, যতটা আমাদের ক্ষমতা আমরা লেগে এটাকে গড়ে তুলতার জন্য আমরা সচেষ্ট। এটাই বলে আমি ধন্যবাদ জানাই।
বার এখানে এসছি, তো এখানে দেখে যা মনে হলো, that is a totally a different affair with the corporate world. Corporate ওয়ার্ল্ডে যা হয়, this is a totally a different affair. এখান থেকে যা মানুষটা যা ভাবে যা কাজ করতে হয়, ওখানে এখানে কাজ করছে। অ্যান্ড we believe that যত প্রজেক্ট এখন পেন্ডিং আছে, যত তাড়াতাড়ি করা যায়, ওখানে we will try to complete as early as possible.
Thank you.
বার এখানে এসছি, তো এখানে দেখে যা মনে হলো, that is a totally a different affair with the corporate world. Corporate ওয়ার্ল্ডে যা হয়, this is a totally a different affair. এখান থেকে যা মানুষটা যা ভাবে যা কাজ করতে হয়, ওখানে এখানে কাজ করছে। অ্যান্ড we believe that যত প্রজেক্ট এখন পেন্ডিং আছে, যত তাড়াতাড়ি করা যায়, ওখানে we will try to complete as early as possible.
Thank you.
অন্যদিকে ডাক্তার বি আর আম্বেদকার সেবা সমিতির পক্ষ থেকে দীপা সরকার প্রামাণিক বলেন,
খন্যান ত্রিবেণী ব্রাঞ্চ, যেটা ভারত বিকাশ পরিষদ দ্বারা পরিচালিত হয়, প্রতি বছরই এখানে ভারত বিকাশ পরিষদ থেকে সমস্ত সদস্যরা এসে, মেম্বাররা এসে এখানে পিকনিক করেন, গেট টুগেদার যেটা উদযাপন করেন। এবং প্রত্যেক বছরই যে কর্মসূচি সারা বছর ধরে পরিচালিত হয় ভারত বিকাশ পরিষদ দ্বারা আবাসিকদের, ছেলে এবং মেয়েদের, সেটার পর্যালোচনা হয়, মিটিং হয় এবং বাচ্চাদের তারা আরও কী কী কর্মসূচি সারা বছর ধরে করবেন তার একটা আলোচনা চলে। এবং আজকে যেটা হলো প্রধানত সেটা হলো মেয়েদের জন্য আলাদা করে একটি শিলান্যাস, তাদের আলাদা করে একটা থাকার জন্য, আবাসন করার জন্য ভিত্তি স্থাপন করা হলো এবং তারা সেটাতে আজকে শুরু করে দিয়ে গেলেন, শুভারম্ভ হলো।
থাকা, ম্যাডাম, আপনার নাম?
দীপা সরকার প্রামাণিক, খন্যান ডাঃ বি আর আম্বেদকর সেবা সমিতির সদস্য।